আসসালামু আলাইকুম। অনেকদিন ধরেই ভাবছি কবুতর কিনবো, কবুতর কিনবো করে করে কবুতর কেনাই হচ্ছে না। তো আজকে ফাইনালি আমি আমার চাচাতো ভাইকে নিয়ে রওনা করলাম বাজারের দিকে কবুতর কেনার জন্য। তো আমার আসলে আইডিয়া ছিল না কবুতরের দাম কত। তো আজকের কত টাকায় কবুতর কিনলাম, কত জোড়া কবুতর কিনলাম আজকের আপনাদের সাথে বলবো। বলতে বলতে চলে আসলাম কবুতরের হাট। আগে অন্য সাইডে কবুতরের হাট বসলেও এখন একটা নির্দিষ্ট দোকানের ভিতরে কবুতরের হাট বসে এবং বিভিন্ন স্থানের মানুষগুলো এখানে কবুতর নিয়ে আসে। আর একটা কথা বলে রাখি, এই স্থানটা হচ্ছে সুগন্ধিয়া হাট, কড়াপুর সংলগ্ন। এখানে দূর দূরান্ত থেকে মানুষ আসে, শুধু কবুতর নয়, হাঁস, মুরগি, গরু, ছাগল এবং কবুতর এগুলো বিক্রি হয়। একটা কথা হচ্ছে, এই বাজারটা কিন্তু সম্পূর্ণ খাজনা মুক্ত। এখানে কোনো ধরনের খাজনা পূর্বেও ছিল না, এখনও নেই। তাই এখানে ক্রেতা এবং বিক্রেতারা ক্রয় বিক্রয় করে সুবিধা পায়। এখানে আমরা কবুতর দেখা শুরু করলাম। আমরা এক এক করে কবুতর কিনতে শুরু করলাম। তবে আমি এক জোড়া কবুতর কিনলেও সে কবুতর জোড়া আবার বিক্রেতা অন্য কোথাও বিক্রি করে দিচ্ছে, কারণ আমি তাকে টাকা দিছিলাম না। আর সে আমাকে বলছিল যে একই সাথে তিন জোড়া কবুতর বিক্রি করবে। তো তার এক জোড়া কবুতর আমার পছন্দ হয়েছিল, যার জন্য আমি তার থেকে ও জোড়া নিতে পারি নাই। তো আমি কিনতে কিনতে পাঁচ জোড়া কবুতর কিনে ফেলছি। এখানে দেখতেছেন এক জোড়া গিরিবাজ আছে। তো যাওয়ার সময় হঠাৎ করে বিশাল আকার এক গরু সামনে পড়লো। এখানে গরুর হাটের জন্য বিখ্যাত, বরিশালের সবথেকে বড় হাটগুলোর মধ্যে এটা একটা। তো আমরা এখন আবার নৌকায় ফিরে আসছি। আমাদের সাথে আমার চাচাতো ভাই আছে এবং তার ছেলে আছে। তো এখন আমরা আবার নৌপথে বাড়ির দিকে রওনা করব। নৌকায় বেশ পানি উঠে গেছে, পানিগুলো সেচ দিতে হবে। এরপর আমরা নদীর মধ্যে চলে আসছি। সেই সাথে কিনে নিছি আমরা সিঙ্গারা। তো সিঙ্গারাটাকে সাইড করে একসাথে খেয়ে নিতে হবে। বিষয় হচ্ছে নদীর মধ্যে আপনি কোনো খাবার নিয়ে নৌকায় বসে খাওয়ার একটা স্বাদই আলাদা। এটা যারা নৌকায় চড়েন বা যারা এই সুযোগটা পাইছেন ছোটোবেলা থেকে, তারা বুঝতে পারবেন যে এটার একটা আনন্দ। বলতে বলতে চলে আসলাম বাড়িতে। এখন কবুতরগুলো ছেড়ে দেওয়ার পালা। ছেড়ে দেওয়া বলতে আমি জাফির ভিতরে ছেড়ে দেবো। আমার ছোট্ট একটা খাঁচার মতো বানানো আছে, এই যে দেখতে পাচ্ছেন, এখানে ছেড়ে দেবো। এখানে অলরেডি আমার একজোড়া কবুতর আছে। সে কবুতরটা কিছুদিন আগে ডিম পাড়ছিল, কিন্তু বৃষ্টির জন্য ডিমগুলো ফুটেনি। এই যে এখনও আবার হয়তো ডিম পারবে, এখনও ঢুকে বসে আছে। মোটামুটি ফাঁকাই ছিল। তো এখন আবার যখন পাঁচ জোড়া কিনছি, এখন আবার মোটামুটি আবার খাঁচাটা ভরে যাবে। তো কবুতরগুলো পাখা বেঁধে ছেড়ে দিতে চাচ্ছি, যদি বের হয়ে যায় সেক্ষেত্রে আর ফিরে আসবে না। আগে জায়গাটা চিনুক, যারা কবুতর পালন করেন তারা জানেন যে কবুতর সাথে সাথে ছাড়া যায় না, কয়েকদিন সময় লাগে। যখন চিনে তখন আর কোথাও যায় না। তাই আমি আমার ভাইকে নিয়ে কবুতরের পাখাগুলো বাঁধতে শুরু করলাম এক এক করে। তারপরে খাঁচার ভিতরে কবুতরগুলোকে ছেড়ে দিলাম।
এখন কবুতর এখন বর্তমানে কবুতরের দাম খুবই কম। একজোড়া কবুতর মাত্র তিনশো টাকায় কিনছি, অথচ পূর্বে একজোড়া ছায়ের দাম ছিল তিনশো টাকা। বাচ্চার দাম এখনও বেশি, তবে তিনশো টাকা একজোড়া কবুতর আমি অবাক হয়ে গেছি। আমার ধারণা ছিল না কবুতরের দাম কত টাকা। আমি কিনতে গেছিলাম মাত্র এক জোড়া, কিনতে কিনতে পাঁচ জোড়া পর্যন্ত কিনছি। দাম কম এবং কবুতরগুলো খুবই সুন্দর ছিল, আমার পছন্দ হয়েছিল। এখন বিষয় হচ্ছে, আপনি যদি ফার্ম করতে চান কবুতরের বা নিজে পালন বা ছোটো আকারে পালন করতে চান, এখন কবুতর কেনার জন্য পারফেক্ট সময়। কারণ আর দু মাস তিন মাস পরে ধান উঠবে, তখন কিন্তু কবুতর দাম অলরেডি বেড়ে যাবে। তাই আপনার যদি হাতে টাকা থাকে এবং জায়গা থাকে, সেক্ষেত্রে আপনি দশ জোড়া বারো জোড়া কিনে এমনিও ইনভেস্ট করে ফেলে রাখতে পারেন। তাতে যদি ডিম বাচ্চা নাও হয়, আবার সিজনে যদি বিক্রি করেন, তাতেও কিন্তু আপনার ভালো টাকা লাভ হবে। দেখেন আমি কবুতরগুলো ছেড়ে দিয়েছি, এখন সবাই সারা অবস্থায় আছে। এরকম কয়েকদিন থাকার পরে আমি পাখা ছেড়ে দেবো এবং এই ঝাঁপি থেকে উপর থেকে একটু কেটে দেবো, যাতে ওরা বের হইতে পারে এবং ঢুকতে পারে। তাতে কবুতর ভালো থাকবে। কবুতর পাখি, তাই একে সম্পূর্ণ আবদ্ধ অবস্থায় রাখার থেকে ছেড়ে পালা ভালো।